ধোয়া ওটা হাঁসের মাংস আর চাপটি খেতে এখন আর তিনশো ফিট যাওয়ার কোনোই দরকার নেই। বাসায় শুধু চাল দিয়ে এই মুচমুচে চাপটি আপনিও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, সাথে আমার পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল সবাইকে। আমি এখানে এক কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি। এই চালটাকে এখন পরিমাণ মতো পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর হাতে সময় কম থাকলে এটা পনেরো থেকে বিশ মিনিট বা ত্রিশ মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। চালটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চালটা ভেজানোর পরে কিন্তু চালটা এরকম সাদা সাদা হয়ে গিয়েছে। এখন এই চালটাকে আমি পানি ছেঁকে নিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। আর দিলাম এখানে দুইটা কাঁচামরিচ ও তিন কোয়া রসুন। এবার সব কিছুকে একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার বাটিতে এটা ঢেলে নিয়ে কিছুটা লেবু পাতা কুচি ও দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। লেবু পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। লেবু পাতা দেওয়ার কারণে টেস্টটা একদম তিনশো ফিটের মতোই আসবে। এবার স্বাদ মতো লবণ ও এক চামচ হলুদের গুঁড়া দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, একদম চোখের পলকেই তৈরি হয়ে যাবে এই chapti pitha। আর তৈরি করা যেমন সহজ, আর এই শীতের সকালে ধোয়া ওঠা হাঁসের মাংসের সাথে যদি এমন chapti pitha থাকে তাহলে তো আর কোনো কিছুরই দরকার পড়বেন না। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এই প্যানে এই গোলা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে chapti pitha। আমার এখানে কিছু ভিডিও ক্লিপ ডিলেট হয়ে গিয়েছে, এজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। এবার চাপটিটা যখন এমন হলুদ বর্ণ চলে আসবে তখন উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে দিলাম। চাপটিতে হালকা একটু তেল ব্রাশ করে দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো আসে আর অনেক সময় এটা ক্রিস্পি থাকে। chapti পিঠাটা যখন প্যান থেকে এমন ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে পিঠাটা একদমই রেডি হয়ে গিয়েছে। এভাবেই আমি সব chapti পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। আপনিও কিন্তু বাসায় খুব সহজে আমার এই রেসিপি ফলো করে একদম তিনশো ফিটের মতো চাপটি তৈরি করে নিতে পারেন। আর রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাথে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর এই শীতের সময় অবশ্যই কিন্তু একদিন হাঁসের মাংসের সাথে এই chapti পিঠাটা তৈরি করে পরিবারের সবাইকে এই শীতে একবার হলেও পিঠাটা তৈরি করে খাওয়াবেন কিন্তু।